পনেরোই আগস্ট শোক দিবসে ধানমন্ডি বত্রিশ নম্বর ছিল ছাত্র জনতার দখলে বয়োজ্যেষ্ঠ মানুষদের কান্ধরে উড্বর সহ এক আওয়ামী সমর্থককে অর্ধনগ্ন করে হেনস্থা করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমনকি গণমাধ্যম কর্মীদেরও ভিডিও ধারণ করতে বাধা দেওয়া হয় দিনভর ঘটে নানা অঘটন এসব বিষয়ের জন্য বিফিংয়ে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জি সামাম জানান ষোলো বছরের ক্ষত ষোল দিনের সংস্কার সম্ভব নয় ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি সুবিধাবাদী গোষ্ঠী ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে তাদের অন্যায় কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থন করে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়ুলীগ তার ক্ষমতার অপব্যবহার করে অসংখ্য আলেম ওলা আমাদেরকে কানগুলি উপভোস করেছিল সেই সচিত্র ছবি এবং ভিডিও এখন আমাদের কাছে আছে আওয়ামী লীগ যা করেছিল তার ফল আওয়ামী এখন ভোগ করছে ভবিষ্যতে ভোগ করবে কিন্তু সেইম কাজটি আওয়ামী লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয় সেটি আমরা কখনো মেনে নিব না সেটির জন্য আমরা কখনো এই যে গল্প ভুত্থানটি হয়েছে সেটি কখনো করি আমরা খুঁজে তথ্য প্রমাণের ভিত্তিতে যদি সিঙ্গেল একজন সমন্বয় বা সহ সমন্বয় পুরো বাংলাদেশে পেয়ে থাকি এটার সাথে যুক্ত কোনোভাবে আমরা তৎক্ষণাৎ তাকে আমাদের ওই কমিটি থেকে ওই টিম থেকে বহিষ্কার করবে কারণ তারা মানবাধিকার লঙ্ঘন করেছে তারা যে কাজটি করেছে মানে একজন মানুষকে বিবস্ত্র করা থেকে শুরু করে গায়ে হাত তোলা এগুলো কোনোদিন

কেউ একজন কোন একটি হোস্টেলে গিয়ে সার্চ করবে কেউ একজন কোন একটি কোন একটি আবাসিক হোটেলে যাবে কিন্তু কেউ একজন কোন একজন প্রফেসরকে জোর করে নামিয়ে দেবে আমরা কি লোকে সমর্থন কই না গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে করা এক পোস্টের সার্চিস জানান বিগত 16 বছর সরকারের চাপে জিম্মি ছিল গণমাধ্যম যারা এখন বিভিন্ন সময় সাংবাদিকদের হেনস্থা করছে তাদের উদ্দেশ্য ভিন্ন বলেও মতন তিনি কাউকে যেন এই অধিকারটুকু দেয়া না হয় যে গণমাধ্যমকে কেউ সেন্সরশিপ করছে আমাদের জায়গা থেকে আজকে পর্যন্ত না শুরু আগামীতেও যদি আমাদের কোনো ভয়েস থাকে এটি স্পষ্ট বার্তা থাকবে গণমাধ্যম গণমাধ্যমের স্বাধীন ক্ষমতা হরণ করার এই অধিকারটুকু কারণেই এবং এটি কেউ করতে পারে না বরং আমরা যদি চাই দেশে এগিয়ে যাওয়া উচিত তাহলে এই স্বাধীনতাটুকু এই কারণেই দিতে হবে যে গণমাধ্যম আমাদের ভুলগুলো খুঁজে বের করে দিবে এবং ওই ভুলগুলোতে কাজ করে আমাদের সংশোধন করতে হবে কারণ বিগত ষোলো বছর ধরে ওই ভুলগুলো বের হতে পারেনি কিংবা সংশোধন হয়নি বলে দেশের আজকে এই অবস্থা একটি টিভি চ্যানেলে